নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শিমের পাতুরি। চলো তাহলে শিমের পাতুরি বানাবার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিই।
দেখছো বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিমের গায়ে যে আঁশটা থাকে ওটাকেও আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দু রকমের সর্ষে নিয়েছি দেড় চামচ। এখানে নিয়েছি দেড় চামচ পোস্ত। তো চলো বন্ধুরা, রান্নাটা আমি শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরে। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা সিমগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। নেড়ে চেড়ে আমি সিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। দেখছো বন্ধুরা, সিমটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি মশলা রাখা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব স্বাদ মতন চিনি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে সিমটাকে আমি দু মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে সিমটাকে আমি দু মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি অল্প একটু দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব একটু সর্ষের তেল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এক মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম শিমের পাতুরি গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম শিমের পাতুরি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।